পরীক্ষা পে চর্চা ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী স্যার এটা চালু করেছেন, যেটা পরীক্ষার যে চাপ, শুধু ছাত্রছাত্রী চাপ মুক্ত হবে তাই নয়, তার সঙ্গে সঙ্গে অভিভাবকরা কিভাবে চাপমুক্ত হবে এবং টিচাররা কিভাবে ছাত্রছাত্রীদের স্ট্রেস মুক্ত রাখবেন, এই তিনটি বিষয়ে আমাদের প্রধানমন্ত্রী স্যার সুন্দরভাবে তার বিভিন্ন মন কি বাতে বলেন এবং বলার আগে তিনি বিভিন্ন ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং কমিউনিটি অর্থাৎ গার্জেনদের এই ব্যাপারে মতামত বা প্রশ্ন রাখার সুযোগটা করে দেন। এবং আমার মনে হয়, এবং শুধু তাই নয়, যে যে সমস্ত পরীক্ষা পে চর্চা হয়েছে তার উপর ভিত্তি করে উনি সুন্দর দুটি বই প্রকাশ করেছেন, দুবার প্রকাশ করেছেন, যেগুলো ছাত্রছাত্রীদের খুব কার্যকারী বলেই আমি মনে করি। এবং এইভাবে তিনি মন কি বাতে যেভাবে পরীক্ষা পে চর্চা নিয়ে কাজ করছেন, তাতে এটি ভারতবর্ষের মানে পরীক্ষা যে একটা পরীক্ষার মতো সেটা মনে হবে না। তারা তাদের স্বাভাবিক জীবন শৈলীর মাধ্যমে তারা জীবনের পরীক্ষায় উত্তীর্ণ হবে বলে আমি মনে করি এবং এটি খুবই কার্যকরী। তো অলরেডি বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীর সঙ্গে মাঝে মাঝেই মিলিত হন, বিশেষ করে যে সমস্ত প্রশ্নগুলো ওনার মনে ধরে, সমস্যা যেগুলো খুবই সমস্যার ব্যাপার, সেগুলো উনি সুন্দরভাবে ব্যাখ্যা করে ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক অভিভাবিকাদের বুঝিয়ে দেন। এবং এটা খুবই ইফেক্টিভ যে একজন প্রধানমন্ত্রী যেভাবে স্ট্রেসমুক্ত স্বাধীন নাগরিক ছাত্রছাত্রী তৈরি করতে সাহায্য করছে, এটা দেশের পক্ষে ভালো, দশের পক্ষে ভালো। এবং এইভাবে আমার মনে হয় নূতন শিক্ষানীতি, যে জাতীয় শিক্ষানীতি, এই শিক্ষানীতিতে ভারতবর্ষের যে ছাত্রছাত্রীর পঠন পাঠন ক্লাসরুম থেকে কমিউনিটি এবং কমিউনিটি থেকে দেশ বিদেশে ছড়িয়ে পড়বে এবং ভারতবর্ষের ছাত্রছাত্রীরাই ভবিষ্যতে রাজ করবে বলে আমার দৃঢ় বিশ্বাস।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম ডক্টর সুভাষচন্দ্র দত্ত, জাতীয় শিক্ষক 2019। স্কুলের নাম Kanchannagar DN Das high school.